নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব CMC Vellore appointment বুক করার সহজ উপায়। তো আপনারা নিশ্চয়ই জানেন CMC Vellore একটি খুবই রিনাউন্ড আর ফেমাস Hospital, আর ভারতবর্ষের সব জায়গা থেকে এখানে লোকেরা যান treatment করাতে। এখানে গরিব বড়লোক সবাই treatment করাতে পারেন। এখানে দুটি ডিপার্টমেন্ট রয়েছে, একটা হচ্ছে জেনারেল পেশেন্টদের জন্য, একটা হচ্ছে প্রাইভেট পেশেন্টদের জন্য। তো জেনারেলে আপনি খুবই কম খরচে treatment করাতে পারবেন, আর প্রাইভেটে আপনি একটু বেশি পয়সা লাগবে, কিন্তু ভালো treatment হয়। দুটো ডিপার্টমেন্টে ভালো treatment হয়। আর ভারতবর্ষের অনেক বিখ্যাত ডাক্তার বা ভালো ভালো ডাক্তার এই হসপিটালে treatment করেন বা চিকিৎসা করেন। তো এই হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া একটু, যদি আপনি অনলাইন নেন তো একটুখানি আপনার একটু অসুবিধা হয়। তো কি করে সহজ উপায়ে আপনারা খুবই সহজ উপায়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, তারপর ডাক্তারদের ফিস কত, আপনার কোন ডিপার্টমেন্টে দেখাতে হবে, কত টাকা সার্জারি যদি করাতে চান তো কত টাকা সার্জারির পেছনে খরচা হবে, টেস্টের পেছনে খরচা হবে, এসব আরও ডিটেলস Hospital সম্বন্ধে আপনারা জানতে পারবেন treatment এর সম্বন্ধে। তো চলুন জেনে নিই how to book appointment with easy step in CMC Vellore hospital. তো এই হসপিটালটি খুবই রিনাউন্ড আর খুবই পপুলার Hospital ইন্ডিয়ার মধ্যে। তো ভারতবর্ষের সব জায়গা থেকে এখানে লোকেরা যান, আর ভারতবর্ষের বাইরে থেকে এখানে লোকেরা আসেন চিকিৎসার জন্য। তো এই হসপিটালটির সম্বন্ধে আপনারা নিশ্চয়ই জানেন। আর যদি এই Hospital সম্বন্ধে ডিটেলসে জানতে চান, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, গিয়ে দেখতে পারবেন। এই হসপিটালের অ্যাড্রেস হয়ে গেল Christian Medical College, Idas Cadre Road, Vellore. আর এর তিনটে ব্রাঞ্চেস রয়েছে, একটা হচ্ছে মেন যে ব্রাঞ্চ আছে ভেলোরে আছে, একটা আছে রানীপেটে, একটা আছে চিতরে। তো এটা একটা হসপিটালের সাথে মেডিকেল কলেজ, তা খুবই রিনাউন্ড। তো চলুন এর অফিসের ওয়েবসাইট আপনাদের নিজে, সেখান থেকে আপনারা জানতে পারবেন কি করে সহজ উপায়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে CMC Vellore official website, cmch-vellore.edu তে গিয়ে আপনারা সম্বন্ধে যাবেন। আর পেশেন্ট পোর্টালে ক্লিক করলেই আপনারা সব জেনে যাবেন এখানে। হ্যাঁ, তো পেশেন্ট পোর্টালে গিয়ে আপনারা এখানে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আর নাহলে এদের যে আপনার অ্যাপ রয়েছে ওখানে গিয়েও আপনারা অনলাইন বুক অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন। আর না তো স্টেপ বাই স্টেপ ফলো করে এখানে আপনারা অনলাইন পেমেন্ট করে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। এটার সম্বন্ধে আমার ভিডিও আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো কী করে আপনার ইজি উপায়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন, আর এই Hospital সম্বন্ধে বা এই হসপিটালের চিকিৎসার সম্বন্ধে বা আপনার যে রোগ হয়েছে সেই চিকিৎসার সম্বন্ধে কোন ডিপার্টমেন্টে দেখাতে হবে, কত ফিস লাগবে, যদি সার্জারি করাতে ইচ্ছুক হন তো কত খরচা লাগবে, সেসব সম্বন্ধে। তো এদের দেখেন অফিসিয়াল কিছু নাম্বার আছে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে এখানে দেখতে পাচ্ছেন।
9385225957। তো এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করলে, তো আপনার এই নাম্বারটা সেভ করে রাখবেন, আর আপনি হোয়াটসঅ্যাপ করলে 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনি রেসপন্স পাবেন। আর আপনি যদি জানতে চান যে কত ফিস লাগবে, কোন ডিপার্টমেন্টে দেখাতে হবে, ওরা সবই আপনাকে ডিটেলস শেয়ার করে দেবে। কত সার্জারি যদি করাতে চান তো কত খরচা লাগবে ডিটেলস শেয়ার করে দেবে। আর আপনি কোন ডিপার্টমেন্টে দেখাতে পারবেন বা আপনার যে রোগ সম্বন্ধে কিছু ডিটেলস আপনি পাঠিয়ে দেবেন, তো ওরাই বলে দেবে কোন ডিপার্টমেন্টে আপনাকে দেখাতে হবে। তো এখানে দেখুন ওয়ার্কিং আওয়ার্সের টাইমও দেওয়া আছে, স্যাটারডে থেকে মানডে থেকে স্যাটারডে 7টা থেকে 7টা PM, যে কোনো সময় আপনি এখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন। নাহলে আপনাদের টোল ফ্রি নম্বরও দেওয়া আছে, এখানে আপনারা কল করেও জানতে পারেন। নাহলে এদের ইমেল অ্যাড্রেস আছে callcentre@cmcvellore.ac.in। তো এখানে আপনি সকাল 9টা থেকে 5:30 অবধি বিকাল মেল করতে পারেন। আর এই মেলেও আপনারা এর Hospital সম্বন্ধে আপনার যা জানার ইচ্ছা আছে ওরা আপনাকে জানিয়ে দেবে। তো মেল করতে গেলে একটু টাইম লাগবে, যেন হোয়াটসঅ্যাপ করলে আপনি 5 থেকে 10 মিনিটের মধ্যে রেসপন্স পেয়ে যাবেন। আর আপনার কত খরচা লাগবে, কোন ডিপার্টমেন্টে দেখাবেন, আপনার কি হয়েছে সম্বন্ধে ওরা সব কিছু ডিটেল আপনাকে পাঠিয়ে দেবে। আর আপনার অ্যাপয়েন্টমেন্ট বুকও হয়ে যাবে, ওরা আপনাকে গাইড করে দেবে কি করতে হবে কি না হবে। তো এই উপায়ে আপনারা খুবই সহজ উপায়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আর নাহলে এদের অ্যাপ আছে, ওটাও ডাউনলোড করে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন, নাহলে অনলাইনেও আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। তো এই সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও আছে, তো আপনারা গিয়ে দেখতে পারেন। তো হোপফুলি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে যে CMC Vellore হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা খুবই সহজে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন বা রেজিস্ট্রেশন করাতে পারবেন। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।